আলহামদুলিল্লাহ সারা ভালো পাচ্ছি। আজকে আমরা গুলবাগ এখানে প্রচারণা করলাম, মার্কেটে কাঁচা বাজার অনেকের সাথে কথা হলো এবং মালিবাগের যেই রাস্তার পাশে কাঁচা বাজার বসে সেখানে যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বললাম এবং সেখানে একজন আমাকে বলছিল যে ভাই এই বাজারে অনেক চাঁদাবাজি চাঁদাবাজি হয়, আপনি একটু বলবেন। তো মালিবাগ কাঁচা বাজারটার এখানে যে অনেক চাঁদাবাজি হয় এবং আপনারা এগুলো একটু খোঁজ নেবেন। আর একটা আজকে অদ্ভুত পরিস্থিতির আমরা শিকার হয়েছি। আজকে তারা একটা লোক সেট আপ করেছে, সকালবেলায় তাদের সাজানো ভাবে তারা লোক সেট আপ করেছে।
তাদের সাজানো ছিল।
ওনার দায়িত্ব কি বিএনপির?
উনি যুব দলের সাধারণ সম্পাদক, শাহজাহানপুর থানা।
যুব দলের শাহজাহানপুর থানার সাধারণ সম্পাদক। ওনাকে আমি জিজ্ঞেস করলাম আপনি কোনো বিএনপির দায়িত্বে আছেন? উনি বললেন না। তো উনি আমাকে কোশ্চেন করলো, আমাকে উত্তর না দেওয়া ছাড়াই। তো আমরা যে পরিস্থিতিগুলো বিভিন্ন জায়গায় যাই ওই পরিস্থিতি একইভাবে আজকে শিকার হলাম এবং এটা হলো মালিবাগ কাঁচা বাজারে এবং আমরা এখন গুলবাগে হলো কথা বলছি। তো আমরা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। এটা ইলেকশন কমিশনও আছে বাংলাদেশে এবং সবাই এই পরিস্থিতিগুলো দেখছে। আমরা বারো তারিখ পর্যন্ত ইনশাল্লাহ অপেক্ষা করব। ওরা আমাদেরকে অনেকভাবে হ্যারাস করার চেষ্টা করতেছে, অর্থাৎ আমরা যে জায়গায় ক্যাম্পেইনটা করি লোক দাঁড় করিয়ে রাখে কোশ্চেন করার জন্য, বাড়ি কই, কিভাবে কি করি, কোথায় খাই, কিভাবে চলাফেরা করি এবং হলো কিভাবে ইলেকশনে দাঁড়াইলাম, অনেক কোশ্চেন তারা করে ফেললো। কেন মির্জা আব্বাসের বিরুদ্ধে কথা বলা হয়? তা আমরা আসলে কারো বিরুদ্ধে না, আমরা হলো একটা সিস্টেমের বিরুদ্ধে। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, এই সিস্টেমটা যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশের মানুষের কোনো উন্নয়ন হবে হবে না, মানুষের পকেটে টাকা আসবে না। এই জন্য আমরা এটার বিরুদ্ধে কথা বলতেছি। এবং আপনারা জানেন গতকালকে শেরপুরে জামায়াত ইসলামীর উপজেলা সেক্রেটারিকে সেখানে তারা হত্যা করে। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুক এবং আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আজকে আমাদের জোহরের বায়তুল মোকাররমে জোহরের পর বড় একটি বিক্ষোভ মিছিল রয়েছে। আমরা উত্তর গেটে ঢাকা শহরের সবাইকে এই বিক্ষোভ মিছিলে আমন্ত্রণ জানানোর অনুরোধ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা যে কথাগুলো বলছি এটা হলো, আমরা তিনটা শব্দ বলেছিলাম। চাঁদাবাজি গত এক বছরে চলেছে, এমন কোনো গ্রাম মহল্লা ছিল না যেখানে বাংলাদেশে চাঁদাবাজি হয় নাই, মানুষ বিরক্ত হয়ে গিয়েছে। আমরা আরেকটি শব্দ বলেছিলাম সন্ত্রাস, সাম্য হত্যাকাণ্ড হয়েছে, ওসমান হাদি হত্যাকাণ্ড হয়েছে, আজকে এখানে শেরপুরে আরেকটি হত্যাকাণ্ড হলো। এই যে সন্ত্রাসের রাজত্ব শুরু হয়েছে, আমরা এই সন্ত্রাসের রাজত্ব বাংলাদেশে চাই না। আমরা আরেকটি বিষয় বলেছি দুর্নীতি। বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই। এজন্য হলো এই তিনটি শব্দকে যদি বাংলাদেশ থেকে ডিকশনারি থেকে বাদ দেওয়া যায় তাহলেই একমাত্র বাংলাদেশের মানুষের উন্নয়ন সম্ভব এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ সম্ভব।
এবং আমরা আমাদের election campaign এটা রেখেছি। এখন আমাদেরকে অনেকে বলে যে আপনারা স্থানীয় যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কেন কথা বলেন না। কারণ মতিঝিলে আমরা গিয়ে শুনেছি পানি নাই, গ্যাস নাই, তো এটা কেন হয়? ওই অফিসে গিয়ে যদি ঘুষের টাকা দেওয়া হয়, দুর্নীতির অফিসের ফাইলগুলো যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু পানি চলে আসে এবং গ্যাসের লাইন চলে আসে। তো ফলত এই জায়গাগুলো যদি আমরা বাদ দিতে পারি তাহলে সব কিছু আমাদের সমাজে ঠিক হয়ে যাবে। আর আজকে শাহজাহানপুরে আসছি, এখানে এলাকাবাসীর যে সমস্যাগুলো এগুলা শাহজাহানপুরবাসীর একজন আছেন, উনি আপনি এখানে কি কি সমস্যা একটু বলবেন সবাইকে।
গ্যাসের সমস্যা এখানে আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ গ্যাস, তারপরে রিক্সার গ্যারেজগুলো, যেখানে অনৈতিক বেশ কিছু কার্যক্রম হয়, আর এই রিক্সার মাদকের সমস্যা, আর এই রিক্সার কারণে এক শ্রেণীর লোক আছে এই রিক্সার চাঁদার টাকা দিয়ে বাঁচে।
মাদকের সমস্যা আছে
তো আপনাদের কাছে
ভাই, একটু বলবেন যে এখানে কি সমস্যা আপনি ফেস করতেছেন?
এখানে মাদক অন্যতম একটা সমস্যা। এটা আসলে একেবারে বলতে গেলে প্রায় ঘরে ঘরেই চলে যাচ্ছে এবং এটা এটা যদি দূর না করা যায় তাহলে আমাদের যুব সমাজ আসলে ধ্বংস হয়ে যাবে এবং আমরা এই যুব সমাজকে বাঁচানোর জন্য আমরা মনে করি এই মাদক বন্ধ করা উচিত।
এখানে আমাদের এখানে আমাদের পাঁচটা থানা রয়েছে। এই পাঁচটা থানার মধ্যে ঢাকা মেডিকেল পিজির রোগীরা ভালো স্বাস্থ্য ব্যবস্থা পায় না, আমরা এটার সমাধান করব। আমরা যদি তারপরে হলো মতিঝিলে যাই, মতিঝিলে হলো এটা ফাইন্যান্সিয়াল একটা সেক্টর, সেখানে হলো হাই স্পিডের ওয়াইফাইয়ের ব্যবস্থা করব এবং এটা সুন্দরভাবে ব্যবস্থা করব যাতে মতিঝিলটা অ্যাজ এ ফাইন্যান্সিয়াল সেক্টর হিসাবে সুন্দরভাবে গড়ে ওঠে। সেখানে একটা ডোবা আছে, এখানে পার্ক হওয়ার কথা এখনও হয়নি, এটা আমরা ব্যবস্থা করব। মতিঝিলের নাগরিক যে সমস্যাগুলো, সেখানে পার্ক নাই, আমরা সেখানে অনেকগুলো সরকারি জমি আছে যেগুলো দখল হয়ে আছে, আমরা এগুলো উদ্ধার করে পার্ক বানাবো, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড বানাবো। এবং তারা বলেছে সেখানে মাদকের বিশাল সমস্যা, আমরা সেই মাদকের সমস্যা দূরীভূত করব। এবং সেখানে ধুলোবালি এবং যানজটের সমস্যা, অর্থাৎ রাস্তাগুলো দখল করে সেখানে হলো বিভিন্ন দোকান বসানো হয়েছে, আমরা যানজট মুক্ত করব। আমরা আজকে শাহজাহানপুরে বিভিন্ন জায়গায় গিয়েছে, এখানে হলো চাঁদাবাজির একটা সমস্যা রয়েছে এবং এখানে হলো পানির সমস্যা রয়েছে, আমরা এগুলো ইনশাল্লাহ সমাধান করব। এবং মাদকের সমস্যা রয়েছে, আমরা এগুলো সমাধান করব।
আগান ওই যে যানজটের।
সাথে সাথে এই ঢাকা আট আসনে আপনারা জানেন যে পল্টন কেন্দ্রিক ইসলামিক ফাউন্ডেশন আলেম ওলামারা রয়েছে, আমরা ইসলামিক ফাউন্ডেশনকে শক্তিশালী করব যাতে হলো বাংলাদেশের সকল স্কুল মাদ্রাসাগুলোতে মানুষ বেসিক যে ইসলামিক এডুকেশনটা এটা পায়, যাতে ইথিক্যাল জায়গাটা হলো ঠিক থাকে। এবং গুলিস্তানে যারা ব্যবসায়ী রয়েছে তারা কান্নাকাটি করতেছে, চাঁদাবাজির শিকার, সন্ত্রাসের শিকার, দুর্নীতির শিকার। ইনশাল্লাহ আমরা চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি এই এরিয়াতে বন্ধ করব। এবং আপনি এখানে জানেন যে আমাদের এখানে ব্যুরোক্রেসি অর্থাৎ সচিবালয় রয়েছে, যেটা দুর্নীতির একটা হলো হেডকোয়ার্টার। আমরা এখানে সবাই যে দুর্নীতি করে তা না, অনেক কর্মকর্তা এখানে দুর্নীতির সাথে জড়িত। আমরা ইনশাল্লাহ বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করবো ইনশাল্লাহ। হাবিবুল্লাহ বাহারে মিডিয়াতে এসেছে, আমাদের ডিম ছুঁড়েছে, এটা তো প্রকাশ্যে। আমাদের ইট পাটকেলও ইট পাটকেলও নিক্ষেপ করেছিল।
এবং সেখানে হলো যেমন ওরা একটা স্ট্র্যাটেজি নিয়েছে, অর্থাৎ ঘুষি দিয়েছে নিচ করে, এটা তার মিডিয়াতেও দেখা যায় না, ভিড়ের মধ্যে অনেক ঘুষি দিয়েছিল। আমার কিন্তু শরীর এখনও ঠিক হয় না এবং অনেকেই খুব বিপর্যস্ত অবস্থা। এবং সেখানে কিন্তু সাংবাদিকদের উপরে আঘাত করেছে তারা, পুলিশের উপরে অ্যাটাক করেছে। তো আমরা আশা করি যে আমরা অপেক্ষা করব। এবং এখানে পুরো রাত তারা মিডিয়া ট্রায়াল চালিয়েছে। একজনের ক্যাপ পরা, ওনার ক্যাপের উপরে এআই দিয়ে ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছে এবং বিএনপির আইসিটি শ্রেণীর সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান উনি এটা প্রচারণা করেছে। এবং আমার একজন ফ্রেন্ড লিস্টে রয়েছে যে উনিও এটা দিয়েছে, পরে আমাকে সরি বলেছে বা এটা যে এআই আমি বুঝি নাই। তো তারা এই ধরনের বিভিন্ন প্রোপাগান্ডা অংশ নিচ্ছে। আমরা জনগণের কাছে বিচার দিলাম, জনগণ এটার বিচার করবে।